আমরা বাংলাদেশে যেসব বড় কোম্পানিগুলো আছে যারা এখন রপ্তানির দিকে যাচ্ছে, আমি যদি রিমার্কের কথাই বলি, রিমার্ক কিন্তু এবার ভিয়েতনামে কিন্তু তাদের প্রোডাক্ট কিন্তু রপ্তানি করা স্টার্ট করেছে, থাইল্যান্ডে, thank you so much. এবং আমরা কিন্তু থাইল্যান্ডে কিন্তু প্রোডাক্ট অলরেডি রপ্তানির একটা প্ল্যান চলছে, এবং থাইল্যান্ডের ওইখানে মার্কেটে কিছুদিন রিমার্কের পণ্য যখন গিয়েছে তখন ওইখানেও একটা চাহিদা ক্রিয়েট হয়েছে, এবং থাইল্যান্ডেও বাংলাদেশের মতো রিমার্কের শোরুম হবে ওইখানে, ওটাও আমাদের জন্য একটা আনন্দের ব্যাপার। এবং 1000 বিলিয়ন ডলারের যে হালাল যে পণ্য, সেই মার্কেটেও কিন্তু রিমার্ক অলরেডি প্রবেশ করে ফেলেছে। সো এই যে এত কিছু অর্জন, এতদিন ধরে কাজ করে যাচ্ছে। আরেকটা উদ্বেগজনক ব্যাপার হচ্ছে যে পুরান ঢাকায় বড় বড় কসমেটিক্স বিশেষজ্ঞরা বসে থাকেন, সদরঘাটের পাশে তাদের ছোট দোকান, এবং তারা নিজেরাই কেমিক্যাল মিশিয়ে মিশিয়ে, রং টং মিশিয়ে, তারা এমন কিছু নাই যে, যেহেতু বাঙালি জাতি হিসেবে আমরা একটু আতিথি পরায়ণে বিশ্বাসী, আমরা মানুষকে অতিথি সেবা দিতে চাই। স্যার বলছিলেন গার্মেন্টস এর কথা, আমরা যখনই একটা টি শার্ট বিদেশে পাঠাই ওটা খুব যত্ন, না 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 এটা বাংলাদেশের মার্কেটে দেওয়া যাবে না, এটা আমেরিকায় যাবে, এটা ইউরোপে যাবে, তখন কিন্তু প্রোডাক্ট অনেক সুন্দর হয়। কিন্তু আমাদের মানুষরা আমরা ইউজ করতে পারছি না, ওটা আমাদের কাছে খারাপ লাগে। আরে আমাদের দেশে গার্মেন্টস শিল্পের টি শার্ট তৈরি হচ্ছে, আমরা কেন ইউজ করতে পারবো না? ওই যে আমরা মানুষকে দিতে পছন্দ করি। সো কসমেটিক্স আমার মনে হয় যে এমন একটা জায়গা, আমার মনে হয় যে শুধু মেয়েরা নয়, আপু বললো যে শুধু মেয়েরা না, এখন ছেলেরা সমানভাবে সচেতন। এই যে কসমেটিক্স আমি বলি, এবং বাচ্চাদের কথা আসছিল যে বাচ্চাদের যে লোশন, ক্রিম, আমরা তো বিদেশি একটা নাম শুনি, এটা আমার বাচ্চার জন্য খুব ভালো, কিন্তু এটা যে আমার বাচ্চার জন্য কত ক্ষতি হয়ে যাচ্ছে, এটা যে আমার মা বোনের জন্য কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি না। বুঝতে পারছি যখন বাচ্চাটাকে আমরা ওই প্রোডাক্টটা মাখাচ্ছি, বাচ্চার মুখে র্যাশ হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছি, ডাক্তার কাছে যাচ্ছি, পয়সা খরচ হচ্ছে, অথচ কিন্তু একটা ক্রিম শুধু মাখবে বাচ্চার যত্নের জন্য, সেখানে আমরা প্রতারিত হচ্ছি। সো এটা উদ্বেগজনক। অথচ আমাদের দেশে এরকম কোম্পানি হয়েছে এখন, আলহামদুলিল্লাহ বলবো যে এই কোম্পানিগুলো কিন্তু একদম বিএসটিআই অনুমোদিত এবং ভোক্তা অধিদপ্তর কর্তৃক কিন্তু এগুলো মান নিয়ন্ত্রণ যাচাই বাছাই করে এই কোম্পানিগুলো হচ্ছে, বিশাল বিশাল ফ্যাক্টরি হচ্ছে এবং লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছে এই বাংলাদেশের এই কোম্পানিগুলো। তো স্যার আপনার কাছে আবেদন রইল যে, এবং বিএসটিআই ওনারা যদি, অনেক কোম্পানি আছে বিএসটিআই সিল না মেরেই তারা বাজারজাত করছে। ফেসবুকে এখন তো আগে যেমন বিজ্ঞাপন দিত, তো সেটা এখন দিতে হচ্ছে না। ফেসবুকে একজন প্রমোটারকে দিয়ে, হ্যাঁ, শুধু বলে দিচ্ছে আমাদের পণ্য ব্যবহার করুন, আমাদের পণ্য ভালো, অথচ ভালো কোম্পানি যারা দেশীয় কোম্পানি, তারা লক্ষ লক্ষ টাকা বেতন দিচ্ছে, কোটি কোটি টাকা বেতন দিচ্ছে, বেতন দিয়ে প্রচার প্রচারণা করে তারপরও মার খেয়ে যাচ্ছে কেন? যে এই যে বিদেশি আমদানি নির্ভর যে ইয়েগুলো, মানহীন যে ইয়েগুলো। এবং আরেকটা ইন্টারেস্টিং তথ্য আমার কাছে আছে যে যেগুলো বিদেশ থেকে আনতে মাত্র কেজি হিসাবে $1 বা $1.50 খরচ হয়, বিক্রি করছি $10-12। সো কতগুলো টাকা আমরা ফাঁকি দিয়ে ফেলছি। সো এই যে রাজস্ব আদায় বঞ্চিত হচ্ছে, এবং আমাদের যারা ভোক্তা, যেহেতু ভোক্তা নিয়ে আপনারা কাজ করেন, আপনাদের সম্মানিত ভোক্তা, আমরা যারা কাস্টমার বলি, তারা মেখে প্রতারিত হচ্ছে, মানুষের স্কিন ডিজিজ হচ্ছে বিভিন্নভাবে। আমরা কিন্তু স্যার আস্তে আস্তে হতাশা হয়ে যাচ্ছি। শুধু মানুষ হতাশ হচ্ছে না, আমি বলবো যে বড় বড় কোম্পানি দেশের, বাংলাদেশের যে কোম্পানিগুলো, এখানে যাদের নাম লেখা আছে লিলি, নিওর, হারল্যান্ড, এই ধরনের বড় বাংলাদেশের কোম্পানিগুলো কিন্তু আস্তে আস্তে হতাশ হয়ে যাবে। আপনারা যদি ওই জরিমানার সিস্টেমটা আরো আরো স্ট্রংলি যদি না করেন, তাহলে এই বড় কোম্পানিগুলো হারালে কি হবে? তখন ওই অসাধু ব্যবসায়ীরা লাগেজে করে মাল নিয়ে আসবে, আমার বাচ্চাটা স্কিনে ডিজিজে মরে যাবে, আমার বোনটা, আমার মাটা, তারা এইসব ক্ষতির সম্মুখীন হবে। সো বেশি বেশি এগুলোর দিকে একটু স্যার যদি নজর দেন, তাহলে সরকার রাজস্ব আয় হবে, ভোক্তার মানও নিয়ন্ত্রণ হবে, সবকিছুই হবে।